হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আমার কনভোর যে ডেটা সেটার একটা ব্লগ শেয়ার করছি। সো আসলে আমরা সকালবেলা উঠেই ফার্স্টে হচ্ছে রেডি হয়ে যাই, কারণ আমার হচ্ছে সেদিন কনভো যেহেতু এবং আর্লি মর্নিংয়ে যেতে হবে, প্রায় সকাল সকালই বলতে গেলে। কারণ যে হচ্ছে কিছু ফটো সেশন শেষ করে তারপর হচ্ছে প্রোগ্রামটা স্টার্ট হবে এবং প্রোগ্রামটা স্টার্ট হতে হতে আসলে যেহেতু রাত হয়ে যাবে আর তখন সবার হচ্ছে ব্যাক করার টাইমও হয়ে যাবে। আর ডে লাইটে হচ্ছে আপনার ছবি ভালো আসে, এটা আপনারা <laughs> বলছেন যে একদম ন্যাচারাল একটা যে ছবি সেটার লুক পাওয়া যাবে। তো এখানে হচ্ছে আমরা আমাদের ফার্স্টে হচ্ছে এন্ট্রি করায়, দেন এন্ট্রি করানোর পর আমাদেরকে হচ্ছে স্ন্যাক্সের কুপন দেয়া ছিল, সেটা স্ন্যাক্সটা আমাদেরকে নিতে বলে। দেন স্ন্যাক্সটা নিয়ে হচ্ছে আমরা আস্তে আস্তে আমাদের যে প্রোগ্রাম হল সেখানে হচ্ছে আমরা ঢুকে যাই। আর আমাদের প্রোগ্রামটা হয়েছিল আপনার কাঞ্চনের দিকে, একটা যে চীন বাংলাদেশ যে ফ্রেন্ডশিপ যেটা সেটা। তো এখানে হচ্ছে গার্ডিয়ানদের সেকশন ছিল আলাদা এবং স্টুডেন্টদের সেকশন আলাদা, এটা তো স্বাভাবিক। তো আমরা এখানে আসলে বসে যাই এবং যেহেতু প্রায় হচ্ছে ওয়ান ইয়ার অলমোস্ট কাছাকাছি, তারপর হচ্ছে আমরা একসাথে হই। তো ফ্রেন্ডদের সাথে আসলে অনেক গল্প গুজব করে সময় চলে যাচ্ছিল এবং খুব ভালো একটা মোমেন্ট কাটাচ্ছিলাম আমরা। কনভোর অবশ্যই একটা স্পেশাল মোমেন্ট এবং তারপরও হচ্ছে আমার ফ্রেন্ডরা যেহেতু অনেক দিন পর একসাথে হয়েছি সেই সময়গুলো আসলে খুব ভালো লাগছিল। তো এর মধ্যে আবার হচ্ছে ফোনের চার্জ চলে যায়, বাট যেহেতু আমার পাশে একটা সিনিয়র ভাইয়ার হচ্ছে ফোনের ইয়ে পাই, আপনার হচ্ছে একটা পাওয়ার ব্যাংক দিয়ে আমি হচ্ছে ফোনটা কিছুটা চার্জ দিয়ে নিই, কারণ হচ্ছে আমার তো মোমেন্টসগুলো আসলে রাখতে হবে। তো তারপর হচ্ছে আমরা প্রোগ্রাম স্টার্ট হয়ে যায় এবং এসব প্রোগ্রামে হচ্ছে যে কথা বক্তৃতা দেওয়া বা যেটাই হোক, এটা আসলে আমার খুবই বিরক্তকর একটা পার্ট এবং এসবের জন্য হচ্ছে আমি অনেক সময় অনেক প্রোগ্রামে ইউনিভার্সিটিতে অ্যাটেন্ড করতাম না, কজ আমার এত লেকচার শুনতে ভালো লাগে না। তারপর হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, জাতীয় সঙ্গীত আসলে গাওয়া হয়, তখন আমরা সবাই দাঁড়ায় যাই। তো তারপর হচ্ছে আমাদের যে স্পেশাল মোমেন্ট ছিল সেটা হচ্ছে যে টার্সেলটা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে নিতে হয়, তো সে টার্সেলের মোমেন্টে আসলে ওভাবে ক্রিয়েট করা হয় নাই। তারপরও হচ্ছে ছোট্ট একটা ক্লিপ মেবি আছে এর মধ্যে। তো আমাদের প্রোগ্রামটা আসলে মেইন প্রোগ্রাম স্টার্ট করতে করতে অনেক লেট হয়ে যায়, কারণ সবাই হচ্ছে একদিকে ফটো সেশন, এন্ট্রি আর স্টুডেন্ট যেহেতু বেশি ছিল সব কিছু মিলে মোটামুটি ভালোই সময় চলে যায়।
তারপর হচ্ছে একে একে আমাদের যে গেস্টরা তারা হচ্ছে আসেন। এরপর হচ্ছে আমাদের সার্টিফিকেট দেওয়ার প্রোগ্রাম সেকেন্ড রাউন্ডে হবে। আর আমরা হচ্ছে তখন আমাদেরকে লাঞ্চ বা ডিনার কি বলবো আসলে, সেটা ছিল একদম বিকেল টাইমে, তখন হচ্ছে সেটা আমাদেরকে নিতে বলে। তো আমরা হচ্ছে তারপর আনলিমিটেড কফি ছিল খাওয়ার জন্য এবং আমরা হচ্ছে সে লাঞ্চ বা ডিনার যেটাই হোক নেই, খাবারটা খুব ভালো ছিল এবং খুব ভালো অ্যামাউন্ট ছিল, মানে কোয়ান্টিটিটা খুব ভালো ছিল। তো যেটাই হোক, পরে হচ্ছে আমি আমার প্রোগ্রাম শেষ করে আমাদের ভার্সিটি থেকেই বাস দেয়া হয় বা গাড়ি দুইটাই ছিল, তো আমরা একটা গাড়ি করে দেন হচ্ছে আমার বাসার কাছাকাছি চলে আসি, দেন ওখান থেকে আবার রিক্সা নেই। আমার বাবা মাও গিয়েছিলেন, ওনারা হচ্ছে আরেক রিক্সায় ছিলেন। আসলে ওই দিন ফিল হচ্ছিল যে আসলে ইউনিভার্সিটি শেষ হয়ে গিয়েছে আরও এক বছর আগে, অলমোস্ট টু মান্থস কম ছিল। আর সেদিন ফাইনালি বুঝলাম যে না, কনভো নিয়ে নিয়েছি, এবার তো শেষ, ইউনিভার্সিটি থেকে বিদায় করে দিয়েছে আর কি। তো এটা আসলে এসে ক্যাপটা খুলতে হবে, গাউন বা সব কিছু পরাই ছিলাম, ক্যাপটা খুলতে হবে সেটা চিন্তা করে খারাপ লাগতেছিল। তো যাই হোক, খাবার আসলে সব খাওয়া হয় নাই, আর কিছু খাবার মানে এত কোয়ান্টিটি ছিল যে আসলে খাওয়ার মতন আর আমি খাই নাই। তো আমি দুইটা খাবার, মানে আমরা যেহেতু তিনজন ছিলাম, আমি, আমার মা এবং আমার বাবা, তো একটা খাবার ওনারা খেয়েছে শেয়ার করে, আর দুইটা নিয়ে এসেছিল। আর এটা হচ্ছে আমাদের ফ্রেন্ডদের কিছু মুহূর্ত, এটা আসলে সারা জীবন থাকবে। আর এটা হচ্ছে আমরা আমাদের যে ফ্রেন্ড এবং ব্যাচমেট সবাই মিলে হচ্ছে ক্যাপ ওড়ানোর যে মুহূর্তটা সেটা শেয়ার করছি। এটা আসলে সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। অনেকে অনেক দূরে চলে গিয়েছে অলরেডি, অনেকে সবার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, কেউ হয়তো ওভাবে আর একসাথে হওয়া হবে না, বাট এই সময়গুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। Thanks for watching.